আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে আছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা ফোর পার্ট জয়েন্ট কোটি পার্টি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটির মোট চারটে কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব পাবেন। বোরকাটি কিন্তু একদম ঈদ কালেকশন, এটা আপনার ঈদ কালেকশন বোরকা পেয়ে যাবেন। ফোর পার্ট জয়েন্ট কোটি এমব্রয়ডারি দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। বোরকার ডিজাইনটা একটু দেখা দিই। বোরকাটি কিন্তু একদম অসাধারণ বোরকা পেয়ে যাবেন। এই বোরকাটি পেয়ে যাবেন ওয়াল বডি এমব্রয়ডারি কাজ করানো এবং এটা আপনার গলা থেকে নিচ পর্যন্ত, গলা থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। বোরকাটি পেয়ে যাবেন এটা ব্ল্যাক কালার, কালো কালারের ভিতরে। বোরকাটি কিন্তু একদম আপডেটের ভিতর পেয়ে যাবেন। আমরা একটু মাঝখানের কালার ডিজাইনটি দেখা দিই। এটা আপনার গলা থেকে একদম নিচ পর্যন্ত, গলা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর স্টোনের কাজ করানো, একদম নিচ পর্যন্ত অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এবং এই বোরকাটি কিন্তু আপনার অল বডিতে একদম ফুল অল বডিতে পেয়ে যাবেন এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজ করানো। এমব্রয়ডারি কিন্তু একদম দারুণ একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। গোল্ডেন কালার সুতার এমব্রয়ডারি, জামদানি এমব্রয়ডারি, ওইটা কিন্তু একদম এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটা ব্যাক পার্ট। বোরকাটি একদম অসাধারণ এবং এই এমব্রয়ডারিটার সাথে কিন্তু কোনো স্টোন পেয়ে পাবেন না, জাস্ট শুধু এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং অল বডিতে একদম অনেক সুন্দর করে স্টার, এটা একটা স্টার ফুলের কাজ করানো, একদম ফুল বডিতে এরকম ছিটা ছিটা কাজ দেওয়া আছে। আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট পেয়ে যাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে, এটা কালো কালারের ভিতরে। আর বোরকাটি কোমর মেজারমেন্টের জন্য কিন্তু দুই পাশে বেল্ট তো থাকছেই এবং একটা দারুণ একটা বকলেস আছে, বকলেসটা কিন্তু পরলে দারুণ একটা লুক আসবে, অনেক সুন্দর একটা বকলেসও পেয়ে যাবেন। এবং হাতাতেও কিন্তু গর্জিয়াস কাজ করানো, একদম ফুল হাতাতে অনেক সুন্দর কাজ করানো। হাতার কাজটা কিন্তু দারুণ একটা কাজ, এটা আপনি ফুলদানির ফুলের কাজের মতো কাজটা, এটা পরলে একটা দারুণ একটা লুক আসবে। আমি একটা হাত দিয়ে দেখাই, দারুণ একটা লুক আসবে। এখানে আপনি দেখেন হাত দিলাম, কাজটা কিন্তু একদম অসাধারণ নিখুঁত এমব্রয়ডারি কাজ করানো। একটু বোরকার আমরা একটু, এটা যেহেতু জয়েন্ট কোটি পার্টি বোরকা, আমরা একটু কালারগুলোও দেখাবো। মোট চারটি কালার পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ফুল, একদম ফুল বডিতে বোরকাগুলো এমব্রয়ডারি কাজ করানো এবং সাথে কিন্তু আপনারা সেম মানে সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরেই। হিজাবের আপনার হিজাবের এক পাশে স্টোনের কাজও পেয়ে যাবেন। আর বোরকাটির আপনি এটা বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা আপনার স্লিম এবং হেলদি উভয় মানুষ উভয় ধরনের মানুষই বোরকাগুলো পরতে পারবেন। কালারগুলো আমরা দেখায় দিই। একটা কালার এটা পেয়ে যাবেন জলপাই কালার। ভিউয়ার্স, আমরা প্রথম যে বোরকাটি দেখাই সেটাতে একটু আমরা ডিটেলস দেখায় দিই, পরবর্তী যেগুলো কালার থাকে সেগুলো আমরা একটু জাস্ট শুধু কালারগুলো দেখায় দিই, এজন্য প্রথমটা আমরা একটু ভালো করে বেশি করে দেখায় দিই। এটা পেয়ে যাবেন জলপাই কালার, বকলেসটা একটু দেখায় দিই। এটা এই কালারটা কিন্তু দারুণ, এটাও নিতে পারেন। বোরকাগুলো কিন্তু একদম অসাধারণ বোরকা। এবং এই বোরকাটির আপনার ব্যাক পার্টটা আমরা দেখাই না, আমরা একটু ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা পেয়ে যাবেন প্লেন ফ্রেশ। এটা দেখালাম জলপাই কালার। আমরা তিন নম্বর কালারটাও দেখাবো। তিন নম্বর কালারটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। সবগুলো সুতার কাজ পেয়ে যাবেন, গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করানো। পার্টি বোরকা যারা নিতে চাচ্ছেন বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এটা হলো পেঁয়াজ কালার, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখায় দিন, উপর থেকে নিচ পর্যন্ত যেন ফুল বোরকার পিকটা ওনারা দেখতে পারে। সর্বশেষ কালারটা দেখাবো ভিউয়ার্স। আর বোরকাগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটি সাইজের, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা দেখছেন, এটা দারচিনি কালার, এই কালারটা অসাধারণ কালার, এটা পেয়ে যাবেন দারচিনি কালার। আর এটা কিন্তু অরিজিনাল দুবাই দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে বোরকাগুলো পেয়ে যাবেন, জয়েন্ট কোটি পার্টি বোরকা। তিনটি সাইজের বোরকাগুলো পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের কিন্তু বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা সর্বশেষ কালারটা দেখা দিলাম। অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করব। খোদা হাফেজ।